গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই স্লোগানে চাঁদপুরের কচুয়া বাজারে ইসলামী এজেন্ট ব্যাংকিংয়ের গ্রাহক সেবা মাস অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে কচুয়া পৌর বাজারে অবস্থিত সুলতান ভুইয়া কমপ্লেক্সে দ্বিতীয় তলায় ইসলামী এজেন্ট ব্যাংকিং শাখা মিলনায়তনে এ গ্রাহক সেবা মাস অনুষ্ঠিত হয়। ইসলামী ব্যাংক সাচার শাখার ম্যানেজার মোহাম্মদ জাকারিয়া ইসলামের সভাপতিত্বে ও সাচার শাখার অফিসার মোহাম্মদ ফরমান উল্লাহর পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কচুয়া ইসলামী এজেন্ট ব্যাংকের পরিচালক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আক্তার হোসেন সোহেল ভুইয়া। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক সাচার শাখার অফিসার মোহাম্মদ রাশেদুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কচুয়া বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ মোহাম্মদ জাকিরুল্লাহ সাজুলি, খতিব মাওলানা আবু ইউসুফ, কুয়াচাঁদপুর পশ্চিমপাড়া জামে মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় ইসলামী ব্যাংকের আমানত ও সঞ্চয় হিসাব সহ নানান বিষয়ে আলোচনা করা হয়। এ সময় ইসলামী ব্যাংকের গ্রাহক, ব্যবসায়ী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।